গলাচিপায় গৃহবধূকে হত্যার প্রতিবাদে মানববন্ধন করে এলাকাবাসী। মাহবুব শিকদারের ক্যামেরায় ভিডিও চিত্রে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপায় নিরপরাধ নিরীহ গৃহবধূ খাদিজা বেগম হত্যায় জড়িত অভিযুক্তদের সুষ্ঠু বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে চরবিশ্বাস ক্লোজার বাজার সড়কে ঘণ্টাব্যাপী হাজারো মানুষের উপস্থিতিতে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত ২১ আগস্ট সকালে স্বামীর বসতঘরের উত্তর পাশের বারান্দায় খাদিজা বেগমের গলাকাটা মৃতদেহ দেখতে পাওয়া যায়। অজ্ঞাতনামা আসামি করে স্বামী মানিক পেদা থানায় মামলা করেন। হত্যাকারী হিসেবে গিয়াসউদ্দিন পেদাকে অভিযুক্ত করেছেন নিহতের স্বামী মানিক পেদা, সন্তানসহ এলাকাবাসী। অভিযুক্তদের ধরার বিষয়ে পুলিশের কঠোর ভূমিকা না থাকায় ক্ষিপ্ত হয়ে স্থানীয় জনতা হত্যাকারীদের সুষ্ঠু বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন।
আমার স্ত্রীর হত্যার বিচার চাই, খুনিদের ফাঁসি চাই।
তাকে হত্যা করা হয়েছে মোহাম্মদ গিয়াসউদ্দিন দাদা, সেই হত্যা করেছে। কেননা পিছনে একদিন আমার আম্মুকে ডেকে নেছে সে তার ঘরে তার স্ত্রী দিয়া। যেই বুধবার মারা গেছে 21 তারিখ, সেই এর আগের বুধবার আমার আম্মুকে নেছে নিয়া তারপর ওই গ্যাস পেদা চকির উপরে বসেনে, খাটের উপরে বসেনে, আর তার স্ত্রীর চেয়ারে আর আমার মাকে চেয়ারে বসাইয়া তারপর সে দরজা জানলা আটকাইয়া তাহার ঘরে আমার মাকে খারাপ চরিত্র ভাবে সে বলছিল যে তোমার চরিত্র খারাপ।
9টায় ফ্রিজে মাছ আনতে যাই। এই সময় আমি উত্তর থেকে গ্যাস পাদায়, আমি এই দক্ষিণ থেকে এই আইসা প্রথম খাম্বার ধরে 2 মিনিট ওয়েট করছে। তারপরে আবার হ্যারে দেখি আমি একটু পিছিয়ে পাশে গ্যাস পেদা, গ্যাস পেদা সে ওই খাম্বার ধরে 2 মিনিট ওয়েট করছে। তারপরে আমি হ্যারে দেখি একটু পিছ পাশে। তারপর দেখি আমার পর সারে না, আবার একটা সারা বাড়ি আছে, হ্যাঁ না যাইয়া 3 মিনিট ওয়েট করছে। তারপরে আমি আবার ওই খাম্বার পাশাপাশি গেছি। খাম্বার পাশাপাশি যাওয়ানোর পর তারপর আবার হেদেই হ্যাঁ সারা বাড়ি তো আবার আমার ওখানে একটা বান আছে, বানের উপর 5 মিনিটের মতো দাঁড়াই রয়েছে। হ্যাঁ আবার ওখানে গেছে পর আমি আবার ওই সারা বাড়ির ধারে যেয়ে দাঁড়াইছি। তারপর সে আমার বাড়ির দরজা ছাড়ছে, আমি বাড়িতে ঢুকছি পরেই শুনি এই দুর্ঘটনা।
কিরে ঘটনা কি, এত মানুষ কেন? এই তো চতুর্দিকের লোকজন এসে গেছে। পরে আমরা যাই প্রমাণ পাই হাতে ওই লোক ছাড়া আর কেউ এই মার্ডার করতে পারে না। গিয়াস পেদা।
এই আজকে যে খাদিজা বেগমের যে হত্যাকারী, যিনি প্রকৃত হত্যাকারী, তার তদন্তের মাধ্যমে বের করে এই হত্যাকারীর আমরা যারা উপস্থিত আছে কয়েক হাজার লোক, আমরা এই হত্যাকারীর প্রকৃত বিচার চাই। আমি জানি না কি আসলে তাদের পক্ষ থেকে বলা হয়েছে গিয়াস পেদা, যদি গিয়াস পেদা প্রকৃত আসামি হয়ে থাকে তাকে ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে আমি একে প্রকৃত বিচারের আওতায় এনে আমি সেই হত্যাকারীর বিচার চাই।